বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে 50% ট্যারিফ চাপিয়েছে এবং তিনি ভেবেছিলেন যে তার এই ট্যারিফ কারসাজির জন্য ভারতের অর্থনীতি একবারে ভেঙে পড়বে। কিন্তু দেখা যাচ্ছে যে পাকিস্তানে আমাদের যে এক্সপোর্ট ছিল, সে এক্সপোর্ট অল্প কিছু কম হলেও কিন্তু ভারতের যে জিডিপি, আর্থিক বৃদ্ধি, সেটা কোনো কারণেই কম হয়নি। ভারতের জিডিপি সেকেন্ড কোয়ার্টারে 8.5% হয়েছে। থার্ড কোয়ার্টার অনেকে বলছে যে আরও বাড়তে পারে। তো যাই হোক, দেখা যাচ্ছে যে আমেরিকার যে স্যাংশন, মানে এই শুল্ক, অতিরিক্ত যে ট্যাক্স, তাতে ভারতের অর্থনীতিতে কিন্তু খুব একটা কোনো প্রভাব পড়েনি। তার মানে বলাই যায় যে ভারতের পলিসি আমেরিকাকে ঠেঙা দেখিয়েছে, অর্থাৎ লাঠি দেখিয়েছে, দেশলি ভাষায় ঠেঙা দেখিয়েছে। এখন ভারত এরপর দেখলো যে ভারতের বাজারে সস্তার খুব স্টিল আসছে। সে স্টিল কোত্থেকে আসছে? সে স্টিল মূলত আসছে চীন, ভিয়েতনাম আর নেপাল থেকে। নেপাল তো তেমন কিছু স্টিল উৎপাদন করে না, সম্ভবত ওই চীন থেকে নিয়ে এসে আবার সেটা ভারতে রি-এক্সপোর্ট করছে। এর ফলে কী হচ্ছে, আমাদের যে দেশের যে হচ্ছে যে উৎপাদন, স্টিল উৎপাদন, সেই স্টিল উৎপাদন মার খাচ্ছে। অর্থাৎ দেশের যে ডোমেস্টিক প্রোডাকশন স্টিলের, সেই কারখানাগুলি মার খাচ্ছে, সেই উৎপাদকরা মার খাচ্ছে। এই কথা পুরোপুরি যাঞ্চ করে দেখলো। সরকারি আদেশ সে দেখা গিয়া কি এই যে স্টিলের দাম এত সস্তায় পাওয়া যাচ্ছে, তাতে যে Director General of the Trade Remedies, তারা পুরো বিস্তৃত বিষয়টাকে নিয়ে রিসার্চ করে। রিসার্চ করে জানতে পারে যে এতে আমাদের যে ঘরেলু স্টিল উৎপাদক, তাদের খুব লোকসান হচ্ছে। তাহলে এখন কি করা যায়? তাহলে চীনের উপর ট্যারিফ লাগু করতে হবে। তো যে আমাদের কেন্দ্রীয় যে ফাইন্যান্স দপ্তর, ফাইন্যান্স মিনিস্ট্রি, তারা একটা অধিসূচনা জারি করলো, একটা নোটিশ জারি করেছে। সে তাতে বলে দিয়েছে যে এরপরে যে স্টিল বাইরের থেকে আসবে, অর্থাৎ চীন, ভিয়েতনাম বা নেপাল থেকে আসবে, তাতে 3 বছর অতিরিক্ত শুল্ক লাগবে। প্রথম বছর 12%, তারপরের বছর 11.5%, তারপরের বছর 11%। তার মানে এতে অবশ্যই যে আমাদের ডোমেস্টিক যে স্টিল প্রোডাকশন এবং ডোমেস্টিক যে স্টিল ইন্ডাস্ট্রি, তাতে এই যে একটা নেগেটিভ প্রভাব পড়ছে, সেটার থেকে এইগুলো বাঁচবে এবং নিজেদের দেশের স্টিল নিজের দেশে বিক্রি হবে এবং বাইরের দেশ থেকে স্টিল আসা কম হবে। ফলে চায়না এখন হাড়ে হাড়ে বুঝে যাবে যে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গেলে কী অবস্থা হতে পারে। কারণ ভারতও আস্তে আস্তে এই যে ডোনাল্ড ট্রাম্পের দেখানো পথেই বলা যায় যে ট্যারিফ নীতি চালু করছে। ধন্যবাদ।